একটা ছাত্রর যে আদর্শ, সে আদর্শ শুধুমাত্র সে ভালো পঠন পাঠন করলেই হবে না, তার সামাজিক দায়বদ্ধতাকে সে অবশ্যই স্বীকার করে নেবে এবং তার সাধ্যমতো চেষ্টা করবে তার সাহায্যের হাতটা বাড়িয়ে দেওয়ার জন্য।
আমি খুব সংক্ষেপে বলি, এই চ্যারিটেবল ট্রাস্টির নাম হলো Al Ihsan CHARITABLE TRUST. এটা আমাদেরই মাদ্রাসার সৌভাগ্যের বিষয়, ছাত্রদের উদ্যোগে গড়ে উঠেছে। তারা আমার মাদ্রাসার দুস্থ এবং দরিদ্র যে সমস্ত মেধাবী ছেলেমেয়েরা আছে তাদের পড়ার বই হাতে তুলে দিচ্ছে। তাদের জন্য একটা জোরে হাততালি হোক। যে যে ছেলে মেয়েরা আমি নাম নাম ধরে ডাকছি, উপস্থিত থাকলে তারা মঞ্চের কাছে চলে এসো। আমি প্রথমেই ডেকে নেব Mousumi Khatun, class ten, roll উনচল্লিশ, সেকশন বি। যদি থেকে থাকো তুমি মঞ্চের বাঁ পাশে, আমরা যেখানে ঘোষণা করছি ঘোষণা মঞ্চের বাঁ দিকে অতি সত্বর চলে এসো। তাদের বিশেষ আবদারেই এই ঘোষণা মঞ্চ থেকে ডেকে নেব Ajibur Sheikh, nine, roll number সাত, সেকশন এ। ডেকে নেব Rekha Khatun, class nine, roll উনিশ, সেকশন এ। ডেকে নেব Arif Ali Sheikh, class nine, roll চোদ্দ, সেকশন এ। ডেকে নেব রোল সেভেন, সেকশন বি। তোমরা যদি এখানে থেকে থাকো অতি সত্বর আমাদের ঘোষণা মঞ্চের বাঁ দিকে চলে এসো।
আমাদের নবজ্যোতি স্যার যেটা বললেন যে আমাদেরই প্রাক্তন স্টুডেন্ট, তাদের এই মহৎ উদ্দেশ্যের কথা আমাকে জানিয়েছিল আগেই যে পাঁচটা নাম, সেই পাঁচটা নাম অলরেডি ডাকা হয়ে গেছে। আমি যারা এই উদ্যোক্তা তাদেরকে মঞ্চে ডেকে নেব, উদ্যোক্তাদের মঞ্চে ডেকে নেব, এদেরকে সাধুবাদ জানাবো এই কারণে এরা আমাদের প্রাক্তন ছাত্র এবং একটা সমাজ সেবামূলক কাজের সঙ্গে যুক্ত হয়েছে, পড়াশোনা করছে, সঙ্গে সঙ্গে এই কাজটাও করছে। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, স্টুডেন্ট হচ্ছে একটা মাত্র যে পঠন পাঠন করলেই হবে না, তাদের একটা সামাজিক দায়বদ্ধতা আছে, যেটা বলা হয় সোশ্যাল সার্ভিস। সেই সার্ভিসটাকেও কিন্তু আমাদের ভুললে চলবে না। আমরা অবশ্যই আমাদের বাড়ির পাশে থেকে শুরু করে আমার লোকাল এলাকাতে যারা দুস্থ আছে তাদের পাশে হাতটা বাড়িয়ে দেবো। সেই হাত বাড়ানোর কান্ডারি তিনজন আমার পাশে আছে, সেই আমার প্রাক্তন ছাত্র সমাজ আজিজ শেখ, মিনারুল শেখ, তারা আমাদের একজন উপস্থিত আছে। ওই প্রাইজটা আমি অবশ্যই আজিজ শেখকে বলবো, তুমি ওই হাতে তুলে দাও প্রাইজটা। তোমাদের উদ্যোগকে আমি কুর্নিশ জানাই। এইরকম করে আমরা সবাই যদি একটু আমাদের নিচের স্তরের লোকগুলোর দিকে তাকাই, তাহলে সমাজে পড়া, যে বই পড়ার অভাবে পড়তে পারছে না এমন ছেলে মেয়ে আমাদের থাকবে না।
এখানে আছে আমাদের দুজন সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী। তিনারা যেমন থাকেন আমাদের সমাজের সঙ্গে যুক্ত, তেমনি ছাত্রছাত্রীদেরকে আমি আহ্বান জানাবো এই জায়গাটা অবশ্যই তোমরা মাথায় রাখবে। একটা ছাত্রর যে আদর্শ, সে আদর্শ শুধুমাত্র সে ভালো পড়াশোনা করলেই হবে না, তার সামাজিক দায়বদ্ধতাকে সে অবশ্যই স্বীকার করে নেবে এবং তার সাধ্যমতো চেষ্টা করবে তার সাহায্যের হাতটা বাড়িয়ে দেওয়ার জন্য।